আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন অনেকেই বলতে শুরু করেছে আমরা আগেই ভালো ছিলাম, আমরা এই কথিত সমন্বয়কদের কথাই শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমে অনেক বড় ভুল করেছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, অনেকেই এখন বলতে শুরু করেছে পিনাকির কথায় আমরা ধানমন্ডি 32 ভেঙে অনেক বড় ভুল করে ফেলেছি, এটা ঠিক হয়নি। আরে ভাই, যখন তোমরা একজন বিদেশে বসে বসে তোমাদেরকে উস্কানি দিচ্ছে ইলিয়াস পিনাকি, তোমরা হুজুগে বাঙালি আনন্দ করে করে ধানমন্ডি 32 ভেঙেছ। এখন তোমরা নির্দোষ সাজতেছ। তোমাদেরকে কি সে জাদুটোনা করে পাঠিয়েছিল? তোমরা অনেক মজা করে করে ডিজে পার্টির মতো করে ধানমন্ডি 32 ভেঙেছো, এখন নাটক করো। উমামা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো বিষয় নিয়ে আর মাথা ঘামামা না, কোনো বিষয়তেই নেই। সে বিভিন্ন সংবাদ মাধ্যম শুধু বলে বলে বেড়াচ্ছে, সেভ হচ্ছে এগুলো বলে বলে। ভাই, তোমাদের নামগুলো লিস্ট অলরেডি অটোমেটিক হয়ে গিয়েছে। যতই দায়সারা ভাব দেখাও, ওর কথা শুনে এটা করে ভুল করেছি, আমি এটাতে নাই ওইটাতে নাই, কাজ হবে না। 10 মাস পরে বুঝি বুঝি উপলব্ধি হয়েছে। ঘুরি ফিরি তো এখনো জেলাও সে কদূর হয়ে গিয়েছে। বিভিন্ন থানার মধ্যে আসামিকে পুলিশ হেফাজতে থাকার পরও ছিনিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মব সৃষ্টি করে। দেশে আইন শৃঙ্খলা বাহিনী কোনো বালাই আছে? কোর্টের মধ্যে আসামিকে ডিম মারা হচ্ছে, আসামিকে জুতা মারা হচ্ছে, আসামিকে থাপ্পড় মারা হচ্ছে পুলিশের সামনে। দেশে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো বালাই আছে? তোমরা কি উপলব্ধি করেছো 10 মাসে? এখনো কোনো প্রতিবাদ করতে পারছো না, শুধু সরে যাচ্ছ বিভিন্ন জায়গা থেকে। সরে গিয়ে প্রতিবাদ করো না যে এইরকম অনিয়মের কারণে আমরা সরে গিয়েছি, এইরকম টাকা হাতিয়ে নেওয়ার কারণে আমরা সরে গিয়েছি, আমাদেরকে বিতর্কিতভাবে ব্রেন ওয়াশ করা হয়েছিল, এরা এরা ব্রেন ওয়াশ করেছে, এই দলগুলো ব্রেন ওয়াশ করেছে, এটা বুঝিয়েছে ওইটা বুঝিয়েছে, সকল কিছু জনসম্মুখে আনো, তাহলে বুঝতে পারবো তোমরা সত্যিকার উপলব্ধি হয়েছে, তোমাদের এসব ব্যাপারের মধ্যে কোনো নাটক নেই। তোমরা সত্যিকারেই বলছো আমরা আগেই ভালো ছিলাম, তোমরা সত্যিকারেই বলছো আমরা ধানমন্ডি 32 ভেঙে ভুল করেছি, তাহলে আমরা সকল কিছু ক্লিয়ার হয়ে যাব। আসো জনগণের সম্মুখে এসে ক্লিয়ার করো। শুধু কয়েকটা স্ট্যাটাস ভিডিওতে এসে বলে কোনো লাভ তো হবে না, হবে? হবে না তো। এই যে কুমিল্লা মুরাদনগরের মধ্যে তিনজনকে কুপিয়ে মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে, সেটার কথা কি বলবা? কিছুদিন আগে একটা মেয়েকে উলঙ্গ করে ধর্ষণ করা হয়েছে বাড়িতে ঢুকে, সেটার কথা কি বলবা? এইরকম সারা বাংলাদেশে অহরহ ঘটতেছে, বাচ্চা শিশুদেরকে ধর্ষণ করা হচ্ছে, সেটার ব্যাপারে কি বলবা? এগুলো তুলে ধরো, এগুলা বলা শুরু করো যে আমরা আগেই ভালো ছিলাম, এগুলো তখন 16 বছরে যা হয়নি এই 9-10 মাসে তা হচ্ছে। আমরা ভুল করেছি, স্বীকার যাও, তখন বুঝতে পারবো তোমাদের আত্ম উপলব্ধি হয়েছে। এখন তোমরা লোক দেখানোর জন্য একটা কথা বলবা, দায়সারা ভাব নিয়ে সরে যাবা, মনে করছো তোমরা বেঁচে যাবা এভাবে কথা বললে? সত্যকে সত্য বলো, মিথ্যাকে মিথ্যা বলো, তাই নাই? তাই তো তোমরা সেটা কেন পারতেছো না? সৎ সাহস নাই নাকি ভয় পাচ্ছ? তোমরা না বিপ্লবী? বিপ্লবীরা কি ভয় পায়? তারা না মৃত্যুকে ভয় পায় না? তো মৃত্যুকে ভয় না পেলে কাকে ভয়, কার ভয়ে তোমরা এসব কথা বলতে পারতেছো না? সো তোমরা টুইন পলিটিক্স করিও না, মুখে এক কথা, বুকে এক কথা। সকলে কিন্তু এসব কিছু এখন বুঝে যে কোনটা নাটক, কোনটা সত্য। তোমরা সত্যিকারে যদি মন থেকে এসব কিছু বলো, এসব কিছু করো, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে সরে যাও, আগে ভালো ছিল, ধানমন্ডি 32 ভাঙ্গা ভুল হয়েছে, তাহলে আত্ম উপলব্ধি সত্যিকারে যদি হতো, সকল কিছু জনসম্মুখে এসে গুমর ফাঁস করে দিতা। তোমরা তো সেটা করছো না, শুধু মুখের উপর বলার জন্য বলতেছো। কথা বুঝো নাই? এই ধরনের নাটক আর বাংলাদেশের মানুষ খাবে না, একদম খাবে না। বাংলাদেশের মানুষ তোমাদের নাটক দেখতে দেখতে অতিষ্ঠ, এবং এই সকল নাটকের জবাব আবারই বাংলাদেশের মানুষ রাজপথে নেমে দিবে, লিখে রাখবি। ধন্যবাদ সকলকে।